মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুদৃঢ় নেতৃত্বে বাংলার গৌরবোজ্জ্বল ১৫ বছরের উন্নয়নের ধারাবাহিক সাফল্য ও অগ্রগতির বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে আজ সুতি ১ নম্বর ব্লকের অন্তর্গত হারুয়া অঞ্চলের ৫ নম্বর পঞ্চায়েত সমিতির জোনে অনুষ্ঠিত উন্নয়নের পাঁচালি ও পাড়ায় সংলাপ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ Khalilur Rahaman মহাশয়, ইমানি বিশ্বাস মহাশয়, মহিলা জেলা সভানেত্রী হালিমা খাতুন মহাশয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা সুলতানা মহাশয়া, পরিষদের সদস্য আজমাউর শেখ মহাশয়।
বিধায়ক, জেলা পরিষদ।
উন্নয়নের পাঁচালী এবং উন্নয়নের সংলাপ যে কর্মসূচি, সেটা আমরা হারুয়া জিপিতে আজকে পালন করছি। প্রত্যেকটা বিধানসভায় প্রতিটি অঞ্চলের প্রতিটি পিএসএ অর্থাৎ পঞ্চায়েত সমিতির যে তার এরিয়া আমাদের এই কর্মসূচি চলতে থাকে। শুধু সুতি বিধানসভায় নয়, আমাদের সারা রাজ্যে নম্বর আমরা পিএস করছি কাজটা আর কি। এবং এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিধায়ক ইমানি বিশ্বাস আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয় আছেন, আমাদের মহেছেন, আমাদের জেলা পরিষদের সদস্য আজমাউর, আরও একজন আমাদের জেলা পরিষদের সদস্য রবিনা সামান্ত। সংখ্যান কিন্তু জানতেও পারেনি, দেখতেও পাইনি। কিন্তু মামাটি মানুষের সরকার, আমাদের নেত্রী, আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি মানুষের পাশে থাকা, মানুষের কাজ করার লক্ষ্য নিয়ে তিনার লড়াই, তিনার সংগ্রাম, তিনার ত্যাগ। 2011-তে বাংলার মানুষ তিনাকে মুখ্যমন্ত্রী করার পরে তিনি বাংলার মানুষের জন্য যে লড়াই, যে আন্দোলন করেছেন, সেটাকে তিনি বাস্তবায়িত করেছেন। এবং এই বইটা যদি আমরা পড়তে যাই তাহলে দেখতে পাবো যে আমরা কি কি আমাদের রাজ্যে সাধারণ মানুষের জন্য উন্নয়ন। আজকে আমরা যদি কিছু বিষয়ে আমরা যদি বইটা নাও পড়ি, কিন্তু এমনি চোখে দেখলেও আমরা বুঝতে পারি যে আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের জন্য কি কি সুনিশ্চিত করে রেখেছে। আজকে ফ্রি রেশন ব্যবস্থা খাদ্যসাথীর মধ্যে দিয়ে আগে যা ছিল তার থেকে অনেকটা আধুনিকীকরণ করতে চলেছে। এবং আমরা দেখতে পাচ্ছি শিক্ষার ক্ষেত্রে এগুলো মানুষের অপরিহার্য প্রয়োজন। শিক্ষার ক্ষেত্রে আমরা যখন স্কুলে পড়ি তখন তো টিউশন ফি বা আমরা বই খাতা কলম নিজেদেরকে কিনতে হতো, কিন্তু আজকে আমরা কিন্তু স্কুলে কোনো টিউশন ফিও লাগে না, বই খাতা কলমও স্কুলে দিচ্ছে, অর্থাৎ সরকার দিচ্ছে। শুধু তাই নয়, একটা মিনিমাম ইন্টারেস্টে স্টুডেন্ট স্মার্ট যে স্কিম আমাদের রয়েছে, তার মধ্যে দিয়ে একটা রাজ্য সরকার তার গ্যারান্টি, মমতা ব্যানার্জি গ্যারান্টি নিয়ে তাকে একটা লোন পাইয়ে দেয়, যে লোনের মধ্যে দিয়ে সে উচ্চশিক্ষা লাভের জন্য রাজ্যের বাইরে হোক বা দেশের বাইরে হোক সে যেতে পারছে। এটা আমাদের কাছে মানুষের এইগুলো তো প্রয়োজন। আর এই জিনিসগুলো তো আমরা আমাদের ভাবনাটা সরকার নিয়েছে। আরও যদি আমরা দেখতে যাই কি আমাদের যার যার পরিবারে মেয়ে আছে, সে মেয়ের বাল্যবিবাহ রোধ করা এবং শুধু তার বিয়েকে বাবা মার যেন কষ্ট অসুবিধা না হয় সেদিকে দেখতে গিয়ে যেন আমরা কি পাচ্ছি, রূপশ্রী কর্মসূচি দিয়েছেন, মেয়েদের তার বয়সে বিয়ে দিতে হবে, সরকার তার পাশে রয়েছে, সরকার তার একটা অনুদান দিচ্ছে। এইরকম মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যদি মেয়েরাও যদি পরিবারের তারা শিক্ষিত হতে পারে, তারা প্রশাসনিক জায়গায় যেতে পারে, 30টা 50টা জায়গা দিয়েছে যেন মেয়েরা বাড়িতে বসে শুধু রান্না বা পরিবার পালন করবে তা নয়, প্রশাসনিক জায়গায়ও আমাদের মেয়েরা যেন আসতে পারে। তো এই হচ্ছে আমাদের সরকারের মানসিকতা। শিশুর জন্ম থেকে শিশু সাথী কর্মসূচির মতো মানে স্কিম রয়েছে। আজকে যদি আমরা দেখতে পাচ্ছি যে সবটাই বাংলার সাধারণ মানুষের জন্য, সর্বস্তরের মানুষের জন্য, যে যেনারা রিক্সা চালায়, যেনারা
কমজোরি পার্টি। তো 5 মিনিট।
তো কাজে এইসব কর্মসূচি যেটা আমরা বিগত দিনে কখনো দেখতে পাইনি, জানতে পারিনি, আজকে এই বইয়ের মধ্যে দিয়ে আমরা জানতে পারবো।
5 মিনিট করতে
আমরা আমাদের কাজ কি হচ্ছে সেগুলো দেখতে পাবো।